আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলে আসলাম ছোট্ট একটি আপডেট নিয়ে। দর্শক, একটি জার্সি ক্রস আর একটি হলো ফ্রিজিয়ান গাভী দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আজ হচ্ছে দুই আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার। তো দর্শক, জার্সি ক্রস যে গাভীটা লাল, বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, ওলান পালান রেডি হচ্ছে, ঠিক আছে। তো সাত আট লিটার সকালে একবারে, দুইবারে দশ থেকে বারো লিটার ইনশাল্লাহ পাওয়া যাবে, ঠিক আছে। এটা কিন্তু লিগ্যাল দর্শক, আমরা ভিডিওতে দেখেন এক্সেস কিন্তু বলি না, ঠিক আছে। এক আধ লিটার কম বেশি সেটা আলাদা, কিন্তু যেটা লিগ্যাল হবে সেটাই কিন্তু আমরা বলি। প্রথম বিয়ানের গাভী হিসাবে ওলান পালান রেডি হইতে একটু সময় নেবে, সময় আছে এখনও বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি পনেরো বিশ দিন। তো দুইটা গরুই আমরা দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, আর দুইটা বড় বডির গরু। তো এই যে ফ্রিজিয়ান যেইটা, এটা কিন্তু পনেরো লিটার দুধের গ্যারান্টি, একবারে গ্যারান্টি গ্যারান্টি, এইটা না যে মুখে বললাম আর হলো না, এইটা কিন্তু গ্যারান্টি গ্যারান্টি। বাচ্চাটাও কিন্তু বড়, আবার গাভীকে কিন্তু বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে। গাভী কিন্তু আবার বীজ কম মানে বীজ দেওয়া হয়েছে, এক সপ্তাহ হলো বীজ দেওয়া হয়েছে। তো দুইটি গাভী দেখেন, এটা কিন্তু আপনার ফ্রিজিয়ানের সাথে হালকা একটু জার্সি ক্রস আছে, আর দুধের বানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দুধ দোয়াই নিতে পারবেন। বয়স হলো চার দাঁত, আর সাথে দর্শক বকনা বাচ্চা, ঠিক আছে, বকনা বাচ্চা আর কি সাথে। তো দুধের গ্যারান্টিটা একবারে হান্ড্রেড পারসেন্ট লিগ্যালে, সকালে দশ লিটার পাবেন, ঠিক আছে, সকালে দশ লিটার আর পরবর্তীতে পাঁচ লিটার। এখন এখান থেকে আবার বাচ্চার জন্য কিছু ছাড়তে হবে, আর বাদ বাকি দোয়াই নিতে পারবেন। দেখেন গাভীটার বৈশিষ্ট্য দেখেন যে বাঁট কিন্তু পিছনে বের হয়ে চলে আসছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর দ্বিতীয়ত মাথার ডিজাইনটাও কিন্তু আনকমন, আর বাঁটগুলোও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, সব মিলায়ে দুইটা গাভী আমরা চেষ্টা করব বিক্রি করার জন্য। আমাদের চট্টগ্রামের এই লাইনে কিন্তু গরু বিক্রি করা আছে, আর আমরা চাচ্ছি যে চট্টগ্রামের এই লাইনে যদি কেউ নিতে চান তাহলে আমাদের জন্য একটু সুবিধা, আবার আমরা একটু কম খরচের মধ্যে ইনশাল্লাহ গরু পাঠাইতে পারবো। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গরু অপছন্দ করার মতো কিছুই নাই। গরু দুইটা মূলত হারুন ভাইয়ের গরু, আর আমি ভিডিওতে হারুন ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করে যোগাযোগ করবেন এবং বিস্তারিত তথ্য ওনার কাছ থেকে পাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে কেনাকাটা করতে পারবেন।
দর্শক, বাচ্চাটার বয়স দেড় মাস প্লাস আর কি, দেড় মাস প্লাস, ঠিক আছে। তো এখন পর্যন্ত গাভী কিন্তু হিটেও চলে আসছে এবং এইটাতে বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ফ্রিজিয়ান গরু হিসাবে ফ্রিজিয়ান গরু যদিও একটু সময় বেশি নেয়, কিন্তু এই গরুটা খুব খুব তাড়াতাড়ি হিটেও আসছে। আর বাচ্চার কোয়ালিটিও একটু দেখেন। আর দুধের ব্যাপারে যেটা বলা হয়েছে দর্শক, এইটা কিন্তু ইনশাল্লাহ লিগালেই পাবেন। যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি আসে দুই একদিন থেকে দোয়াইও নিতে পারবেন। আবার যদি মনে হয় যে না ইয়ে করব না, তাহলে আপনারা দাম দর করে নিলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব। তো এখানে বয়সের কথা যেটা বললাম, ইনশাল্লাহ চার দাঁত বলছি, চার দাঁত থাকবে বাচ্চা, এটা বকনা বাচ্চা। আর দুধের ব্যাপারে যেটা বলছি এটাও থাকবে। তো যাই হোক, দাম দর ব্যাপারে, দাম দরের জন্য দর্শক যদি ফ্রিজিয়ান যেটা পনেরো লিটার দুধের গাভী যেটা, এটা নিলে দর্শক এটা দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছি দাম, ঠিক আছে, দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। আর বাদ বাকি যতটুকু সম্ভব হবে ইনশাল্লাহ হারুন ভাই ডিসকাউন্ট করবে, ঠিক আছে। দুই লক্ষ দশ হাজার এইটা চাওয়া দাম, সাথে বকনা বাচ্চা। আর যে লাল যেটা জার্সি ক্রস যেটা দর্শক, এইটা যদি কেউ নেন, ঠিক আছে, এইটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। জার্সি ক্রস যেইটা, এইটা হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। আর যদিও কোনো ডিসকাউন্টের ইয়ে হয় তাহলে ইনশাল্লাহ হারুন ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হারুন ভাই যতটুকু পারে আপনাদের ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবে। তবে আবারও বলতেছি, কুমিল্লা কুমিল্লা তারপরে আপনার চট্টগ্রাম, ফেনী এই লাইনে হইলে আমাদের জন্য একটু সুবিধা, বা যে কিনবে তার জন্য একটু সুবিধা যে আমরা কম খরচের মধ্যে পাঠাইতে পারবো। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আপনার সময় দেওয়ার জন্য। আর বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ, আসসালাম।